Hey guys, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটাও একটু অন্যরকম হতে চলেছে। তো এবারে আমরা চলে গিয়েছিলাম একটা nemontonno বাড়িতে। তবে nemontonno বাড়িটা কিন্তু উইথাউট invitation নয়, উইথ ইনভিটেশনেই আমরা গিয়েছিলাম। আমরা যে জায়গাটায় গিয়েছিলাম সেই জায়গাটার নাম ছিল কুমির মোড়া, আর এটা ছিল পৈতে বাড়ির invitation. আর সমস্ত অ্যারেঞ্জমেন্ট এই করুণাময়ী ভবনেতে করা হয়েছিল। আর যার পৈতে তার নাম হচ্ছে স্নেহাংশু। তো স্নেহাংশুর ফ্যামিলি থেকেই আমরা invitation পেয়েছিলাম। তারপর এখানে পৌঁছে এত সুন্দর ডেকোরেশন দেখতে দেখতে আমরা ভিতরে ঢুকলাম। তো ভিতর সহ বাইরের সমস্ত ডেকোরেশনই কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর যার পৈতে তার একটা তো বড় করে পোস্টার লাগানোই রয়েছে, আর এরকম একটা গণেশ মূর্তিও রাখা রয়েছে ফোয়ারার মাঝখানে। তো এই ব্যাপারগুলো কিন্তু আমার বেশ দারুণ লেগেছে। তারপর আমরা যাদের ইনভিটেশনে গিয়েছিলাম, মানে তন্ময়দা আর বৌদি, তাদের সাথে আমি একটু ফটোশ্যুট করে তারপরে এগিয়েছিলাম খাওয়া দাওয়ার দিকে। তো প্রথমেই স্টলের মধ্যে ছিল কফি। তো কফিটা খেতে অবশ্যই দুর্দান্ত তো ছিলই। তারপরে ছিল ভেজ পকোড়া, ভেজ পকোড়ার পরে ছিল chicken রেশমি কাবাব, আর তার পাশাপাশি একটা গ্রিন চাটনিও ছিল, আর ছিল fish ফিঙ্গার। তো সমস্ত কিছুই আমি প্লেটে একটু করে সাজিয়ে নিয়ে নিয়েছি। আর এনাদের যে খাবারগুলো ওনারা সার্ভ করেছিলেন সমস্ত খাবার কিন্তু খুবই গরম ছিল। তারপর আমি এই fish ফিঙ্গারটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। মানে fish ফিঙ্গারের মধ্যে মাছের পরিমাণটা জাস্ট দেখো, মানে ভরে ভরে এটার মধ্যে মাছ দেয়া রয়েছে। আর এই গ্রিন চাটনিটার সাথে এটার টেস্টটা কিন্তু জাস্ট হেভেনলি লাগছিল। তারপর আমি এই ভেজ পকোড়াটা ট্রাই করছি। তো ভেজ পকোড়াটা আর গ্রিন চাটনির কম্বিনেশনটা কিন্তু আমার দারুণ লেগেছে। আর এই chicken রেশমি কাবাবটা নিয়ে তো কোনো কথাই হবে না। তারপর স্টলের মধ্যে নেক্সট আইটেমে আমরা এগিয়েছিলাম, সেটা হচ্ছে fuchka. তো এখানে তিন রকমের fuchka তোমরা দেখতে পাচ্ছ। একটা তো নর্মাল fuchka রয়েছে, একটা গ্রিন fuchka, আর একটা এরকম অরেঞ্জ কালারের fuchka ছিল। তো তিন রকমের ফুচকাই কিন্তু আমি প্লেটে সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমি নর্মাল ফুচকাটাই ট্রাই করলাম। তো নর্মাল fuchka যেমনই খেয়ে থাকি আমরা সেরকমই ছিল। তারপর আমি এই গ্রিন ফুচকাটা ট্রাই করছি। তো গ্রিন ফুচকাটার মধ্যে কিন্তু লেবুর একটা হালকা আমি ফ্লেভার পাচ্ছিলাম। আর সবশেষে এই অরেঞ্জ ফুচকাটা আমি ট্রাই করছি। তো অরেঞ্জ ফুচকাটা মানে দেখতে অন্যরকম হলেও এটার ফ্লেভারটা কিন্তু আমার একটু অন্যরকম লাগেনি। মানে নর্মাল যেমন fuchka আমরা খেয়ে থাকি, এটার টেস্টটাও কিন্তু আমার সেরকমই লেগেছে। তারপর fuchka শেষ করে আমরা এগিয়েছিলাম mocktail এর কাউন্টারের দিকে। এই mocktail কাউন্টারের সামনে ভিড়ও যেমন ছিল, আর সেই স্পিডে mocktail ও কিন্তু ওনারা বানাচ্ছিলেন। আর এখানের mocktail টা কিন্তু একটু অন্যরকম ছিল। মানে এর আগে আমি যে অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম সেখানে ওনারা নর্মালি mocktail বানিয়ে সার্ভ করে দিতেন। তো এনারা এখানে mocktail এর মধ্যে ড্রাই আইস দিচ্ছেন। মানে ড্রাই আইসটা দিলে এই mocktail টা বেশ একটু ধোঁয়া ধোঁয়া মতো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এরকমভাবে ধোঁয়া হচ্ছে। তো এই জিনিসটা দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছে।
তো আমিও কিছুক্ষণ অপেক্ষা করে এরকম একটা ধোয়া ধোয়াওয়ালা mocktail আনলাম। তো এটা দেখতে তো অবশ্যই দারুণ লাগছে। আর এই mocktail এর ফ্লেভারটা ছিল হচ্ছে গ্রিন অ্যাপেল, মানে এটা দেখতেও যেমন দুর্দান্ত ছিল, খেতেও কিন্তু সেরকমই ছিল। এটার টেস্টটা আমার অসাধারণ লেগেছে। তারপর স্টলের লাস্ট আইটেম সেটা হচ্ছে paan। মানে পানেরও ওনারা দুরকম ভেরিয়েন্ট রেখেছিলেন, একটা নর্মাল paan আর একটা ছিল ফায়ার paan. তো ফায়ার পানটা একজন ট্রাই করছে, দেখতেই পাচ্ছ। আর paan খাওয়াটা আমার অতটাও পছন্দের নয়, তার জন্য আমি আর পানটা ট্রাই করে দেখিনি। তো এবারে গিয়েছিলাম আমরা খাওয়া দাওয়ার দিকে, মানে মেন কোর্সে। আর এনাদের যে সমস্ত খাবার দাবার সমস্ত কিছু কিন্তু অর্গানাইজ করেছিলেন গ্লোবাল ক্যাটারার। তারপর খাবার টেবিলে গিয়ে বসতেই ওনারা মেনুটা দিয়ে গেলেন, আর তারপরেই দিয়ে গেল chicken স্যাটে। তো chicken স্যাটেটার টেস্টটা কিন্তু আমার দারুণ লেগেছে। আর ওনারা কিন্তু সমস্ত খাবার দাবার একদম গরম গরম সার্ভ করছেন। chicken স্যাটের পর ছিল হচ্ছে মশলা kulcha আর কিমা ডাল মাখানি। মশলা কুলচাটাতে তো একদম মশলা ভরে ভরে দেয়া রয়েছেই, আর কিমা ডাল মাখানিটাতে কিন্তু mutton এর ছোট ছোট কিমা একদম ভরে ভরে দেয়া রয়েছে। তো এই দুটোর কম্বিনেশান কিন্তু আমার হেভেনলি লেগেছে, মানে কোনো কথা হবে না। তো মশলা kulcha আর ডাল মাখানি শেষ করবার পর ওনারা দিয়ে গেলেন mixed fried rice. Mixed fried rice এর মধ্যে কিন্তু এগ, chicken, ভেজিটেবলস, কাজু, কিশমিশ সমস্ত কিছু একদম ভরে ভরে দেওয়া রয়েছে। মিক্সড ফ্রাইড rice এর পর ওনারা দিয়ে গেলেন ভেটকির পাতুরি। তো ভেটকির পাতুরির এই যে কলা পাতার যে র্যাপটা ছিল সেটা জাস্ট ওপেন করতেই যে সর্ষের তেলের একটা ঝাঁঝ নাকে গেল, মানে সেটাতেই কিন্তু অর্ধেক পেট ভরে গেল। আর মাছটা কিন্তু একদম সফট ছিল, দেখতে পাচ্ছ একটু প্রেস করলেই ভেঙে যাচ্ছে, আর যথেষ্ট ফ্রেশ ছিল মাছটা। আর এটার টেস্টটা তো মানে দুর্দান্ত ছিলই, মানে গন্ধটাতে যতটা লোভনীয় লেগেছিল খেতেও কিন্তু ততটাই লোভনীয় লাগছিল। ভেটকির পাতুরি শেষ করতে না করতেই ওনারা সার্ভ করে দিয়ে গেলেন mutton কোরমা। তো mutton এর পিসটা দেখো, mutton টা কিন্তু দারুণভাবে সেদ্ধ হয়েছে, একটু প্রেস করতেই ভেঙে যাচ্ছে। আর এটার সঙ্গে এই মিক্সড ফ্রাইড rice এর টেস্টটা কিন্তু আমার অসাধারণ লেগেছে। তারপর ছিল ফ্রুট চাটনি আর পাঁপড়। আর ফ্রুট চাটনিটা পার্সোনালি কিন্তু আমার খুবই ফেভারিট একটা জিনিস, তো পাঁপড়ের সাথে এটার টেস্টটা কিন্তু আমার মারাত্মক লেগেছে। তারপর ছিল রাজভোগ। তো রাজভোগটা কিন্তু একদম নরম তুলতুলে ছিল। আর শেষ পাতে মিষ্টি খেতে কার না ভালো লাগে, তাও মিষ্টিটা যদি এরকম টেস্টি হয়। তো রাজভোগ শেষ করবার পর ওনারা দিয়ে গেলেন দুধ মালাই বা রসমালাই। আর রসমালাই তো আমার খুবই একটা পছন্দের জিনিস, আর এই রসমালাইয়ের টেস্টটাও কিন্তু সেরকমই ছিল, মানে একদম মুখে লেগে থাকার মতো। আর সবশেষে ছিল এরকম মাটির ভাঁড়েতে করে কুলফি আইসক্রিম। আর অনেকদিন পর কোনো nemontonno বাড়িতে গিয়ে এরকম মাটির ভাঁড়েতে করে কুলফি আইসক্রিম খেলাম। আর এই মাটির ভাঁড়ের কুলফি আইসক্রিমের টেস্টটাও কিন্তু আমার দারুণ লেগেছে। মানে এখানকার যে খাবার দাবারগুলো করেছে সমস্ত খাবার দাবারই কিন্তু আমার অসাধারণ লেগেছে, মানে কোনো কথা হবে না। খাওয়া দাওয়া শেষে তারপর আমরা দেখলাম যে এখানে এরকম জাগলিন খেলা দেখাচ্ছে, তো আমরা এই খেলাটা একটুখানি দেখে তারপর এগিয়েছিলাম বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। এরকমই যদি তোমরা নতুনত্ব কিছু ভিডিও দেখতে চাও তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই ক্লিক করে দিও।
এছাড়াও তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামেতেও ফলো করে দিতে পারো, সমস্ত লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত stay safe and healthy. Tata.